মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি উঠলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকে দিনটা শুরু হলো, ব্লগটাও এখান থেকেই শুরু করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, দোকানে চলে এসেছি। এসে আমার দোকান খোলা হয়ে গেছে। দোকান খুলে নিয়ে দোকান পুরো পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো এখানে আমার কিন্তু ঠাকুরকেও ধূপ দেখানো হয়ে গেছে, ঠিক আছে। আর এখন বাজে কিন্তু দেখো আটটা দশ মতো, তো পাঁচ মিনিট ফাস্ট আছে করি, আটটা পাঁচ মতো বাজে এখন। আর বাইরেটায় না দেখো একটু বেশ মেঘ মেঘ মতন করেছে, মনে করছিলাম যে হয়তো সকালবেলাতেই বৃষ্টি চলে আসবে, কতটাই মেঘ করেছিল। দেখো আকাশটা কেমন ঘোলাটে ঘোলাটে মতো, অনেকটাই মেঘ করে আছে, বাট কোনো কিন্তু বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি। বেলা হলো যত ততই রোদ উঠতে শুরু করলো।
বন্ধুরা এখন বাজে হচ্ছিলো তিনটে তেইশ মতো, তো মানে হচ্ছে হলো সাড়ে তিনটে মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি তো দোকান বন্ধ করলাম দেড়টার দিকে, দোকান বন্ধ করে তারপরে গেলাম বাজারে। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসছি। সেই হচ্ছে হলো তোমার সকালে এসেছিলাম, তারপরে তো চা বিস্কুট খেয়েছিলাম, খেয়ে তারপরে হচ্ছে হলো দোকানে ছিলাম। তারপরে দোকান বন্ধ করে ওই যে না, তারপরে হচ্ছে হলো এগারোটার দিকে ভাত খেলাম, ভাত ডাল আর মাছ ভাজা খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। দেড়টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে বেরোতে যাব, পড়লাম এক মহা বড় সমস্যায়। হচ্ছে হলো তোমার গাড়িটা বের করেছি, বের করে হঠাৎ করে গাড়িতে পিক আপ দিচ্ছি, পিক আপ নিচ্ছে না। এবার আমি ভাবলাম যে গাড়িতে মানে হচ্ছে হলো ঠিক যেটা ভেবেছি সেটাই, যে তেলের সমস্যা, হয়তো তেল মানে শেষ হয়ে গেছে, সত্যিই তাই। এবার হচ্ছে হলো তোমার বদ্দাকে ডাকলাম, বদ্দাকে বললাম, বদ্দাও দেখলো, দেখে বলছে হ্যাঁ তেল শেষ হয়ে গেছে। তারপরে সেই তেল আনতে গেলাম, আবার আমাদের পাশে এখানে হচ্ছে হলো দু তিন মিনিটের রাস্তা, একজনের বাড়িতে সাইকেলে করে গিয়ে আবার সেই তেল নিয়ে আসলাম। আসলে আমার গাফিলতিতেই হয়েছে, আগের দিনকে আমি তেলটা মানে ভরতে গিয়েও ভরলাম না, ভাবলাম যে হয়ে যাবে, থাক আজকে আর ভরবো না, সামনের দিনকে ভরে নেব। তো এইভাবে চলে এসেছে। আর আজকে একদম পুরো নিচে চলে এসেছে, তা মানে হচ্ছে হলো তোমার ওর জন্যেতে শেষ হয়ে গেছিলো। এবার সেই আবার তেল আনলাম, তেল ভরে তারপরে সেই গেলাম। এবার অনেকটা দেরিও হয়ে গেল বাজারে। তো তবে আজকে শুক্রবার, তো ভাবছিলাম যে দুটো দোকান মানে দরকারই ছিল, দুটো দোকানে যেতেই হতো, বাট মানে খোলা পাবো ভাবিনি, এতটা বেলা হয়ে গেছিলো। তো দেখলাম না খোলা আছে, মানে সমস্যা হলো না, তো মালগুলো পেয়ে গেলাম, নিয়ে সব কিছু মিটিয়ে এই জাস্ট বাড়িতে আসলাম। এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে তিনটের মতো, তোমাদেরকে তো বললাম। তো হচ্ছে হলো তোমার বাড়ি এসেছি, তারপরে এই যে দেখো এইখানে হচ্ছে হলো তোমার, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখো, এই যে আয়নাটা দেখছো, এই যে এই আয়নাটা কেনা হয়েছে, ঠিক আছে। এটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো এটা এসছে। তো হচ্ছে হলো একশো আশি টাকা নিয়েছে। কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো দেখো এটা নেওয়া হয়েছে, এটা এইখানটায় করে রাখলাম। হচ্ছে হলো তোমার ওই যে দিদি আবার ওই আয়নাটা, মানে হচ্ছে হলো তোমার এখানে যে আয়নাটা ছিল এই যে এইটা, তো হচ্ছে হলো এইটা তোমার হচ্ছে হলো ওকে দিয়ে দেবো ওই ঘরে, হচ্ছে হলো তাহলে এইটা আমি ব্যবহার করতে পারবো, তার জন্যই এটা নিলাম। তো এটা কিন্তু এরকম এই যে প্লাস্টিকই বলতে পারো, এরকম প্লাস্টিকের ওপরে আছে, এরকম গোল শেপের ওপরে, ঠিক আছে। তো এটা নিয়েছি, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। তো এটা আসলো, এটা নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মানে বাজারে চলে গেছিলাম, বাজার থেকে আসলাম, এসে তারপরে এই যে সেট করলাম। ওর পেছনে ওই যে আঠা লাগানো আছে, ওই আঠাগুলো দিয়ে লাগিয়ে দিতে হলো। আর ওপরে একটা পেপার ছিল, পেপারটা তুলে দিয়েছি, ঠিক আছে। তো দেখো সবাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে হলো তোমার চান করব, চান করে ফ্রেশ হয়ে নিই, তারপরে পুজো দেওয়ার ব্যাপার আছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে, টাটা। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে পাঁচটা মতো। তো হচ্ছে হলো দুপুরে তো বাজার থেকে আসলাম, এসে তারপরে হচ্ছে হলো ফোনটা চার্জে বসালাম, একটুও চার্জ ছিল না ফোনটাতে, ওর জন্যই চার্জে বসাতে হয়েছিল। তার জন্য আর তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর থেকে ফোনটা চার্জে দিলাম, একদম জিরো পার্সেন্ট হয়ে গেছিলো। তো ফোনটা চার্জে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঘরদোরটা পরিষ্কার করে নিলাম, করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করতে গেলাম। চান করে নিলাম, চান করে নিয়ে তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার পটলের ঝাল, না সরি ভাত, লাল শাক ভাজা আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। পোনা মাছ এনেছিল বাবা। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ইয়ে করতে গেলাম, এই যে খাওয়া দাওয়া করে তারপরে শুতে আসলাম নিচে। তো শুতে এই ওপরে শুতে আসলাম, শুতে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই তখন কটা বাজে, চারটে মতন বাজে, চারটের কাছাকাছি বাজে। তো তারপরে শুলাম, এই যে এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে। দোকানে গিয়ে তারপরে দোকানের মালগুলো নামিয়ে নেওয়ার ব্যাপার আছে, গুছানোর ব্যাপার আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার সন্ধে সাতটা মতো। তো হচ্ছে হলো তোমার আমার তো দোকানে আসলে আসার পরে দোকানে খুলে নিয়ে দোকানের মাল গোছানো হয়ে গেছিলো। তারপরে এই যে সন্ধে দিলাম সাড়ে ছটার দিকে, সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো এই যে সাতটা বাজে এখন। তো পৌনে সাতটার দিকে দিদি চা নিয়ে এসেছিলো, চা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে বসেছি কাজে। তো এই যে বিজনেসের ফোনটায় এই যে যেই পিকচারগুলো দেখছো, তো এইগুলোই আমি হচ্ছে হলো অনলাইন সেল করি। তো তার জন্যই এই যে এখান থেকে ফেসবুকে আপলোড দিই, তারপরে ফেসবুক ফেসবুকের ওই যে যেই মার্কেট প্লেস অপশান আছে ওইখানেও আপলোড করি। তো ওইখান থেকেই সব মানে যারা কিনবে তারা হচ্ছে হলো তোমার কিনে নেয়। তো সেটাই ওর জন্যতেই আমাকে সেল করতে হয় এইগুলো, মানে হচ্ছে হলো ওইখানে আপলোড দিতে হয়। আপলোড না দিলে তো আর লোকে দেখতে পাবে না, বুঝতে পারবে না।
তো তার জন্যেই আমাকে কিন্তু এই যে সন্ধেবেলা সকালবেলা দুটো টাইম করেই প্রায় এক ঘন্টার ওপরে আমাকে এই ফোনের পেছনেই দিতে হয়। তো দেখো এই যে এই শাড়িটা যেমন আমি হচ্ছে হলো ফেসবুকে আপলোড করব, তো তার জন্য এই যে শাড়িটা আগে গ্যালারি থেকে চুজ করে নিলাম। তারপরে এখন হচ্ছে এই যে শাড়িটার পুরো ডেসক্রিপশানটা কপি করে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে হলো এই যে ফেসবুকের টাইটেলে দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এটা হচ্ছে হলো তোমার আমাদের যেহেতু এখানে বসিরহাটে, এই বসিরহাট পেজেই আপলোড করে দিই। তো দেখো এখন এই যে বসিরহাট পেজে আপলোড করে দিলাম, তো এখান থেকেই আমার সেল হয়ে যায়, জানো তো, তার জন্যেই এটাই করতে হয়। তো তারপরে দেখো এখন বাজে কিন্তু রাত দশটা পাঁচ দশ মতো হয়ে গেছে। তো আমি হচ্ছে হলো দোকান বন্ধ করব, তো তার জন্য এই যে দোকানের সামনেটা সকালের মতো মুছে নিয়েছি প্রথমে, মুছে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার বাইরে ওই যে ঝাড়ু ব্যাগ যেগুলো থাকে ওগুলো সব বাইরে থেকে তুলে আনলাম। তুলে এনে তারপরে হচ্ছে হলো তোমার এই যে জানলাগুলো ভেজিয়ে দিয়ে এসেছি বাইরের দিক থেকে। এখন হচ্ছে হলো তোমার এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওর দরজাগুলো মানে জানলাগুলো ভেজিয়ে নিয়ে জানলাগুলোতে আমার তালাও দেওয়া হয়ে গেছে, তালাগুলো আগে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে তারপরে ক্যাশ বাক্সের টাকা গুছিয়ে নিলাম। সব কাজই কমপ্লিট করে নিয়েছি। লাস্টে এখন ঘরটা ঝাড় দিচ্ছি। তারপরে এই যে বস্তা থেকে চাল ঢালার ব্যাপার ছিল, ওর জন্যেতেই ভাবলাম যে মানে হচ্ছে হলো ঝাড়টা পরে দেবো, যেহেতু বস্তা থেকে চাল ঢালতে গেলে একটু ধুলোবালি পড়বে, তার জন্যেই। নাই অন্যদিনকে আমি ঝাড় দিয়ে তারপরেই হচ্ছে হলো টাকা গোনা, দরজায় তালা দেওয়া, এগুলো সব করে থাকি। তো আজকে যেহেতু চালটা বার করবো ওর জন্যেতে আর হচ্ছে হলো তোমার প্রথমে ঝাড়টা দিইনি, এই যে সব কিছু আগে করে নিয়েছি, তারপরে এখন হচ্ছে হলো তোমার লাস্টে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রতিদিনই সকালেও একবার করে এসে ঘরটা যেমন বাসি ঘর হিসেবে ঝাড় দিয়ে নিই, আবার রাত্রিরেও দোকান থেকে যাবার সময় নিয়ম করে কিন্তু দোকান ঘরটা ঝাড় দিয়েই যাই। আশা করি সব দোকানদাররাই এই নিয়মটাই ফলো করে। তো আমাকে তো এরকম নিয়মই বলা হয়েছিল আমি যখন দোকান খুলি তখন, তো আমি কিন্তু সেই নিয়মটা ফলো করেই সেই এই কাজটা করে নিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দোকানটা কিন্তু পুরো পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই যে সামনের পোর্শনটুকু এইটুকু ঝাড় দিলেই হয়ে যাবে। আর ওই যে নোংরাগুলো তো আর বার করবো না রাতের বেলাতে, রাতের বেলাতে তো আর নোংরা বাইরে বার করে না, জানি না কেউ করে কি না, বাট আমাদের এখানে করে না, আমরা কেউ করি না। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এখন মানে হচ্ছে হলো ঝাড় দিয়ে এই যে দরজার কোনোটায় করে রেখে দিচ্ছি। সকালে যখন ঘর ঝাড় দেবো তখন হচ্ছে হলো বাইরে বার করে দেবো। এটাই করে থাকি আমরা প্রতিদিন। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে বলছিলাম না দোকানে তালা দেওয়া হয়ে গেছে ঝাঁপগুলো বন্ধ করে, তো দেখো ঝাঁপগুলো বন্ধ করে কিন্তু আমার দোকানে সব তালা লাগানো হয়ে গেছে। তো এখন ঘরে চলে যাব, দোকানটাও বন্ধ করে দেবো। তার জন্য দেখো এই যে লাইটগুলোও কিন্তু অফ করে দিচ্ছি। তো চলো ঘরে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, তারপরে ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ডিম ভাজা আর হচ্ছে হলো ভাত, মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে উপরে চলে আসলাম। উপরে চলে এসে এখন হচ্ছে হলো তোমার এই যে এই জামা প্যান্টগুলো তো বাজারে গেছিলাম পরে গেছিলাম, তো সেই জামা প্যান্টগুলোই মেলে রাখা হয়েছিল দুপুরবেলাতে। তো সেইগুলোই আগে হচ্ছে হলো তোমার তুলে নিলাম, নিয়ে ভাঁজ করে র্যাকে রেখে দিলাম জামা কাপড়ের র্যাকে। তারপরে এই যে বিছানাটা ফাঁকা করে নিলাম। বিছানাটা ফাঁকা করে নিয়ে এখন হচ্ছে হলো তোমার বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে আমি বিছানাটা করে নেব। প্রতিদিন এইভাবেই করে নিই, আর সকাল বিকেল দুই বেলায় বিছানায় ভালো করে আমাকে ঝেড়ে নিতে হয়, নিয়েই বিছানা করতে হয়। তাই না, বিছানা একটু ঝেড়ে নিয়ে না করলে আমার মানে কেমন একটা অস্বস্তি কাজ করে, ওর জন্য বিছানাটাকে সবসময়ই ভালো করে ঝেড়ে নিই। তো হচ্ছে হলো তোমার দেখো এই যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এবার চাদরটা একটু টান টান করে নিচ্ছি, নিয়েই হচ্ছে হলো তোমার আমি বিছানায় বালিশগুলো পেতে দেবো, তাহলেই হয়ে যাবে বিছানা করা। বিছানা করা বলতে তো তোমার একটা বালিশ আর এক মানে একটা মাথার বালিশ আর একটা পায়ের বালিশ, এই তো বিছানা, তাই না বলো? তো দেখো সেই বিছানাটাই করে নিচ্ছি। তো সেইটুকু হলেও তো করে নিতে হয়, তাই না বলো? তো সেটাই দেখো এই যে এখানে কিন্তু আমার বিছানাটাও পুরোপুরি করা হয়ে গেল। তো চলো এবার যাবো হচ্ছে হলো বাইরে। বাইরে গিয়ে হচ্ছে হলো তোমার গাছগুলোতে জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, হচ্ছে হলো তোমার বিছানাটা করে নিয়ে তারপরে এই যে চলে আসলাম গাছে জল দিতে। আর ওই যে দেখছো বিদ্যুৎ চমকাচ্ছে কেমন, মাঝে মধ্যেই কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। মেঘটা সেইভাবে ডাকছে না, অল্প অল্প ডাকছে, তবে বিদ্যুৎ চমকাচ্ছে খুব। জানি না বৃষ্টি হবে কি না। তো আগের দিন মানে হচ্ছে হলো তোমাদেরকে বলছিলাম যে ঝাড় দিয়েছি, এই সরি জল দিয়েছি, আর তারপরেই আধ ঘন্টার মধ্যে বৃষ্টি এসছে। কী করেই বা বুঝবো বলো যে বৃষ্টি আসবে কি আসবে না? ওর জন্যেতে আজকেও সেটা ভেবে আমি ভাবলাম বৃষ্টি হয় হবে, আমি বাবা গাছে জল দিয়ে আসি। তো তার জন্যেই দমনা দমনা করতে করতে গাছে জল দিতে চলে এসেছি। তো দেখো এখন গাছগুলোতে ভালো করে জল দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম না গাছগুলো কিন্তু বেশ ভালোই ঝাঁকড়িয়ে উঠছে, গাছের ডগাগুলো কেটে দিয়ে সত্যিই খুবই ভালো হয়েছে। তো মানে হচ্ছে হলো গাছগুলো এবার ঝাঁকড়িয়ে উঠবে, আর বেশ ভালো সব গাছ থেকেই জানো তো কচ বার হয়েছে। বেশ ভালো লাগছে গাছগুলোকে দেখেও। আর গাছগুলোকে যদি ঠিক ঠিক করে জল দেওয়া হয় না, আমার মনে হচ্ছে গাছগুলো আরও বেশি ভালো করেই বেড়ে উঠবে। তো তার জন্যেই প্রতিদিন একটু একটু করে জল দিচ্ছি। আর যদি এর মধ্যে একটু বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো হয়। তো চলো বন্ধুরা, আমার এখানে গাছেও জল দেওয়া হয়ে গেল কিন্তু, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে এখন এখন বাজে হচ্ছে হলো এগারোটা পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার সব কাজই দেখলে কমপ্লিট হয়ে গেল, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে এখনও কিছু বুঝতে পারছি না সেইভাবেই। হালকা হালকা মেঘ ডাকছে, আর রাত্রিরে তো আকাশে মেঘ তো অতটা বোঝা যায় না, জানি না কী হবে, যদি বৃষ্টি হয় হবে। আমি তো গাছগুলোতে জল দিয়ে নিলাম।
তো দেখা যাক কী হয় না হয়। এবার কি বলো তো, দমনা করে যদি না দিই, তারপরে যদি আবার বৃষ্টি না হয়, কালকে রোদ উঠলে না গাছগুলো আরও শুকিয়ে যাবে। ওর জন্য ভাবলাম যে জলটা দিয়েই দিই, তো জলটা দিয়ে দিলাম। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। আর দিনটাও এখানেই শেষ হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা ওখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।